ত্রিবেলা আমরা একটা গোপন মাধ্যম থেকে খবর পেয়েছি যে কিছু লোক নরসিংপুর বাজার সাগরপাড়াখানে বোশে একটা দোকানে ভিতরে বোশে কিছু জালি আধার কার্ড রেডি করছে কিছু এরকম অবৈধেনে কাজ করছে যারা একদমই ইললিগাল আছে फेक আধার কার্ড ওরা রেডি করছে তার সূত্রে আমাদের থানার থেকে টিম গিয়ে কানেক্ট আরেড করেছে অসাக்ஸেসফুল ভাবে ওখান থেকে দুইজন আসামি অ্যারেস্ট করা হয়েছে আর ওদের কাছে থেকে আমরা কিছু জিনিস রিসিভ করেছে তার ভিত্তিতে আমরা 2টা ল্যাপটপ 1টা প্রিন্টার 2টা স্মার্টফোন 4টা সিম কার্ড 3টা প্রিন্টেড আধার কার্ড যা আমাদের ধারণা একদমই फेक আর 2টা স্ক্যানার ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার ওটা bhi আমরা পেয়েছি এখন ওদেরকে আমরা 7 দিন 7 দিনের জন্য পুলিশ রিমান্ডে জনো অ্যাপ্লিকেশন কোরেছে পুলিশ রিমান্ড পাওয়ার পরে আমরা ও ওদের ক্ষেত্রে ভালো করে দান্ত উপরে এদের পিছনে কে মাথা আছে এদের পিছনে কে ফরওয়ার্ড এন্ড ব্যাকওয়ার্ড লিঙ্কেজ আছে ওটা ক্যামেরা পার করে দান্তুকে একটা লজিক্যাল কলজারে ডেকে নিয়ে যাব এই সঙ্গে একট অল কথা আমি বলতে চাই যারা সাধারণ মনুষাছে এখন আধার আপডেশনের জন্য শুধু ব্যাংক আর কিছু কিছু পোস্ট অফিসে જানো পারমিশন আছে যারা এরকম দোকানে বসেonu বাইরে বসে এরকম আধার আপডেশন করছে বা কিছু আধারের জিনিস কোনো কাজ করছে এটা একদমই ইলিগাল আধারে উপরে আপডেশনের যে কাজ আছে ওটা শুধু ব্যাংকে এন্ড পোস্ট অফিসে মাধ্যম থেকে করান ওটাই ভালো হবে গত রানী নগরে একবার ঠিক सेम কেস ঘুরেছিল আবার পুনরায় সাগর পাড়ে ঘুরছে বর্ডার এলাকায় এইভাবে ঘুরছে এটা কি বাংলাদেশীদের কাট করে দেওয়ার উদ্যোগে কি ভাবছে না তা কি বিষয়টা কিভাবে হচ্ছে একই কেস এখানেও ঘটলো কিভাবে দেখছেন এটাকে আপনারা না আমাদের এখানে বর্ডার এলাকা আছে তো তার ভিত্তিতে একটা ভাল্লেবিলিটি বেশি থাকে কিন্তু এখন কোনো ডিপ্লে কোনো সঠিকভাবে ডিটেলে বলার জন্য আগে আমাদেরকে তদন্ত করে দেখতে হবে তদন্ত মাধ্যম থেকে আমরা ভালো করে সব জিনিসে বার করে করবো যে আগে সাগরপাড়ায় কেস হয়েছে ওখানে আমি আমাদের ইনভেস্টিগেশন ভালোই চলছে আমি পার্সোনালি ওটাকে মনিটার করছি আমাদের যে এসপি সাহেব আছেন উনি মনিটার করছেন ওটাকে নিয়ে আমরা লজিক্যাল তদন্ত দিয়ে যাব এই কেস নিয়ে भी আমরা ভালো করে বার করে তারপরে যেটা ইনফরমেশন হবে আপনাদের সঙ্গে শেয়ার করব এই দিক কি বাড়ি কি সরি সাগরপাড়া থানা এলাকায় এই দুইটা জন যারা আছে আজকে আমরা তাকে ধরেছে তাদের বাড়ি আজকে সাগরপাড়া থানা আছে তাদের নাম কি আছে একটা লোকের নাম হচ্ছে সনাউল্লাহ শেখ son of লায়বউদ্দিন শেখ আর সেকেন্ড যারা আসামি আছে ওদের নাম হচ্ছে অনবাদ রহমান son of নাজিমুর রহমান

যেমন হয়েছিল এটা দোকানে কার নামে আছে ওটা আমি বলতে পারবো না কিন্তু যে এখন পর্যন্ত সানাউল্লাহ শেখের নামে ও দোকান ছিল ওদের নরসিংহপুর বাজারে দোকানে আছে साइबर तो तो आधार का के ऑथराइज्ड एजेंट नहीं तो ये ना की ভাবে आधार की वेबसाइट पे घुसतो हो हम डाटा के ध्यान तो करके अटैक बात है जैसे किसी जरा आधार से आधार नाम से ओरिजिनल आधार से ये पोर्टले उठवे आवश्यक हमारे के पास है लैपटॉप पे हम फॉरेंसिक के माध्यम से अटैक और माध्यम जाओ तार एक आधार के चेक करबो তদন্ত করে দেখবো তার মধ্যে আছে বাইরের লোক আছে কি আছে না আছে সব আমরা আপনারা আজকে আপনার মাধ্যম থেকে আমি আবার বলে দিচ্ছি যারা এরকম দোকান পেয়ে বসে কোনো ক্যাম্প করে আধার কার্ড আপডেট করছে আধার কার্ডে আপডেশনে নাম করে কিছু আর কাজ করছে এরা একদমই ইলিগাল ভাবে করছে এটা একদম ফ্রড এটা অ্যালাউড নেই लीगल वाट अलाउड नहीं यूआईडी आई खूब क्लियर गाइडलाइंस दिए इंस्ट्रक्शन दिए जाखाने 18 प्लस जरा लोग लोक तार नतून आधार कार्ड शुद्ध यूआईडी आई अफिस जरा बैरामपुरे आज मुर्शिबाद क्षेत्र में और जो अपडेट कराते चाहे चाहिए क्षेत्र हमारे जरा बैंक और पोस्ट ऑफिस पोस्टफिस आखने ही शुद्ध अपडेशने का हो यूआईडी आई ऑपरेटर अपरेटर आए ही बस ओखने कर